আজ বুধবার তেরোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের তিরিশে জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। আজ গণেশজির একটি মূর্তিতে আপনারা অবশ্যই পাঁচটি দূর্বাঘাস দিয়ে পাঁচবার এই গণেশ প্রণাম মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। দেখবেন বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন সকল ক্ষেত্রেই আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন। একই সাথে আপনাদেরকে বলবো, গৃহে একটির বেশি গণেশ মূর্তি যেন রাখবেন না। আবার বলছি, বাড়িতে গণেশ মূর্তি একটির বেশি রাখবেন না। সাত ইঞ্চির বড়, সেভেন ইঞ্চেসের থেকে বড় কোনো ঈশ্বরের মূর্তি গৃহে যেন রাখবেন না। মৃত ব্যক্তির কোনো ছবি দেওয়ালে টাঙিয়ে রাখবেন না, প্রয়োজনে ঢেকে বা উল্টে রেখে দিন। দরজার আশপাশে কোনো ঠাকুরের ছবি রাখবেন না, বাড়ির বাইরে ঠাকুরের ছবি যেন রাখবেন না। মানি ব্যাগ বা পার্স প্যান্টের পিছনের পকেটে যেন কখনো ইউজ করবেন না। আর চেষ্টা করুন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, কাচের, পিতলের বা মাটির পাত্রে জল রাখবার, রেগুলার চেঞ্জ করে দেওয়ার। এগুলি মেনটেন করুন, বহুলাংশ উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আপনার মূল্যবান জিনিসপত্রগুলিকে আজ আপনারা সযত্নে রাখুন, কোনো কিছু চুরি হতে পারে, হারিয়েও কিন্তু যেতে পারে। ভ্রমণকালীন সময়ে অতিরিক্ত যত্ন আপনাদেরকে গ্রহণ করতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পরিবারের সদস্যরা আপনার প্রত্যাশা পূরণ নাও করতে পারে। মেজাজ যারা হারাবেন না।